হাই করো, বলো hi.
আমাকে hi hi friends,
Hi friends, welcome my channel.
hi friends, welcome my channel.
কেমন আছো সবাই?
কেমন আছে সবাই?
আশা করি সবাই ভালো আছো।
আশা করি সবাই ভালো আছো।
আমরাও অনেক ভালো আছি।
আমরা অনেক ভালো আছি।
Hello friends, welcome back to my channel. আমি নন্দিতা, আমি তো ভালো আছি, আশা করি তোমরাও অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে আবার নতুন একটা ব্লগের সাথে তোমাদের সামনে হাজির হলাম। আশা করছি আজকের ব্লগটা ভালো লাগবে। তো কী আর বলবো, বৃষ্টির মধ্যে কী এমন ব্লগ বানাবো কিছুই বুঝতে পারছি না, সেই জন্য আর কি ব্লগ দেওয়াই হচ্ছে না। তো আমি ছোট ছোট মিনি ব্লগ হিসেবে দুদিন ভিডিও ছেড়েছি। তো মিনি ব্লগ দিয়ে আমার খুব একটা পড়তা হয় না, মানে ভালো লাগে না আর কি। আসলে বড় ভিডিও করে করে না এখন আর ছোট ভিডিও আমার দিতে একদমই ভালো লাগে না। কিন্তু কি করব, বৃষ্টির মধ্যে ছাদ বাগানে তেমন তো কোনো কাজ নেই, সেই জন্য আর কি শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে অ্যাক্টিভ থাকার চেষ্টা করছি। তো যাই হোক, আজকে একটা বড় ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে শর্ট ভিডিও বানাবো বলেই আমি ছাদে এসেছিলাম, কিন্তু এখন ভাবছি যে না, একটা বড় ভিডিওই করি। তো আজকের হচ্ছে যে কাজটা আমি করব, তো সেটা হচ্ছে বাগান বিলাসের কিছু কাটিং আমি লাগিয়েছিলাম, তো সেইগুলোই আর কি হয়ে গেছে চারাগুলো। তো সেগুলোই আর কি আজকে রিপোর্ট করব। মানে ওয়ান টাইম গ্লাস এনেছি, তার মধ্যে গাছগুলোকে বসিয়ে দেব। মরে যায়নি ওটা, আমি ওটাতে বসিয়েছি। যা, তুমি আমাকে জিজ্ঞাসা করেছো, ওটা ভালো গাছটা এখনও বেঁচে আছে, তুমি রেখে যাও, রেখে দাও, রেখে দাও, যাও।
ঠিক আছে।
তো যে কথা বলছিলাম আর কি, তো প্রথমেই দেখিয়ে নিই আমার ছাদের গাছগুলো। তো বড় যে ভিডিওটা আমি ছেড়েছিলাম, তারপরে তো আমি চলে গেছিলাম মায়ের বাড়িতে। তো তারপরে আসার পরে এসে দেখছি যে আমার গাছগুলো বেশ অনেক বড় বড় হয়ে গেছে, সব ঝাঁকড়া হয়ে গেছে। তো দেখে বেশ ভালোই লাগছে, কিন্তু দুঃখের বিষয় একটাই যে বৃষ্টি তো থামছে না, অনবরত বৃষ্টি হয়ে যাচ্ছে। এখনও বৃষ্টি ছিপছিপ করে পড়ছে, ক্যামেরাতে অতটা ধরা পড়ছে না। তো এই ত্রিপলের তলাতে আমরা বসে আছি মা ছেলে দুজনে মিলে। আর আমার ছেলেকে যে কি কাজে ব্যস্ত করব আমি নিজেও বুঝে উঠতে পারছি না, কারণ সব সময় বদমাইশি করছে। ঘুম পাড়াতে গেলাম, ঘুমোতে গেল না। তো ওকে আমি একটু অবেলা করেই ঘুম পাড়াই, কারণ সকালে একটু বেলা করে ওঠে সেই জন্য। তো যাই হোক, চলো তোমাদের আমি বাগান বিলাসের চারাগুলো দেখাই, যেগুলো আমার হয়ে গেছে, যে চারাগুলো।
তো এই যে সেই চারাগুলো, কোনটা কী কালার সেটা আমার মনে নেই, শুধুমাত্র এইটা মনে আছে। এটা হচ্ছে টকটকে যে রানি কালারটা আছে আমার কাছে, শুধু এইটাই মনে আছে, এটা সেই কালারটা হবে। আর বাদবাকিগুলো কোনটা কী কালার সেটা আমার সত্যি মনে নেই। এখানে তাছাড়া বাগানবিলাস ছাড়া আরও অনেক ধরনের চারা আমি বসিয়ে থুয়ে গেছিলাম, তার বেশিরভাগগুলো সব হয়ে গেছে। আর এই চন্দ্রমল্লিকাগুলো আমি হচ্ছে কালকেই হচ্ছে এই বালির মধ্যে বসিয়েছি। এটা হচ্ছে ওই যে মাথার উপরে একটা করে চন্দ্রমল্লিকা হয় না, সেই চন্দ্রমল্লিকাটা, জানেন আমি ওই চন্দ্রমল্লিকাটার নাম কি। আর অনেকগুলো করে যেগুলো হয় সেই চারাগুলো হচ্ছে এই যে। তো চলো এবার কথা না বাড়িয়ে ঝটপট কাজগুলো সারি, কখন যে আবার বৃষ্টি নামবে। যদিও বা ত্রিপলের তলায় আছি, কিন্তু ছাট বৃষ্টি হলে তখন আবার অসুবিধা। থেকে থেকে ঝোড়ো হাওয়া দিচ্ছে, তখন ছাট লেগে সমস্ত কিছু ভিজে যাচ্ছে, বিশেষ করে মোবাইলটা আমার ভিজে যাবে, সেই জন্য আর কি তাড়াহুড়ো। তো এখানে আমি রেডি করে রেখে দিয়েছি এই যে ওয়ান টাইম গ্লাস বললাম, কালকে রাতে আমার হাজব্যান্ড আমাকে এনে দিয়েছে বলার মাত্রই, কারণ ও গাছপালা ভীষণ ভালোবাসে, কোনো কিছু বলা মাত্রই আমাকে সাথে সাথে এনে দেয়। কেন?
ওদিকে ভাসছে এখানে নৌকাটা।
তো আমার ছেলে কিছুদিন ধরে <laughs> বলছে যে মা আমাকে কাগজের নৌকা বানিয়ে দাও, কিন্তু দুঃখের বিষয় কি আমি কাগজের নৌকা বানাতে পারি না। তাই আর কি এই যে একটা সাবানের কৌটো নিয়ে এইভাবেই নৌকো করে নিয়ে ও আনন্দ করছে। জল ঘাঁটতে খুব মজা লাগে। আমাকে ভিডিও তো বানাতেই দিচ্ছিস না, ভিডিওর বানানোর অজুহাত দিয়ে আমাকে ছাদে নিয়ে আসলি, এসে এখন নিজেই আর আমাকে ভিডিও বানাতে দিচ্ছিস না, বদমাইশি করছিস। যাই হোক চলো এবার কাজে নামি। বারবার ভিডিও করতে গিয়ে, বারবার ওর সাথে বক বক করতে গিয়ে আমার তো আলোর দিকে না নিয়ে আসলে হচ্ছে না, মনে হচ্ছে এই দিকে এনেই ভিডিওটা করতে হবে। ওই ত্রিপলের তলায় প্রচণ্ড অন্ধকার লাগছে। তো এই দেখো চারিদিকটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে শিকড় কী পরিমাণে হয়ে গেছে। তো এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, এর মধ্যে যদি আমি গাছগুলো রিপোর্ট করে দিই তাহলে আশা করছি তাড়াতাড়ি সেই মাটির সাথে সেট হয়ে যাবে। এগুলো শুধু বালিতে আমি বসিয়ে দিয়েছিলাম। আর সাইজগুলো দেখো বাগানবিলাসের ডালগুলোর একদম পেন্সিলের মতো সমস্ত ডালগুলো, বেশি মোটাও না, আবার সরু বললে ভুল মানে নেই বললে ভুল হবে। কিছু কিছু সরু যেগুলো মায়ায় ধরে ফেলতে পারিনি সেগুলো রেখে দিয়েছি, যেমন এই যে এই দিকের এইটা দেখো।
তো ওই দিক থেকে মাটিগুলো এইদিকে নিয়ে আসলাম, কারণ ওখানে প্রচুর অন্ধকার লাগছে আর ভালো আসছে না ক্যামেরাতে ভিডিওগুলো, পরিষ্কার না আসলে আমার একদম ভালো লাগে না আবার। তো আমি যেহেতু ডাইরেক্ট ভয়েস ওভার দিই না, সেই জন্য আর কি একটু অসুবিধা হচ্ছে, হয়তো একই কথা দুইবার তিনবার করে বলে ফেলছি, তো কিছু মনে করো না। তো আজকে এইভাবেই ভিডিওটা আমি করলাম।
পড়িনি।
তো এই যে আমার ছেলে আমাকে হেল্প করে দিচ্ছে। তো আমি যখন শর্ট ভিডিওটা প্রথমে এসে স্টার্ট করেছিলাম তখন আমার ছেলে আমাকে অনেক হেল্প করেছে। তো সেটা শর্ট ভিডিওর জন্য। এখানে বাবু ডবল আছে জানো, এখানে দুটো গ্লাস আছে। হ্যাঁ, এটা রেখে আসো, এটা লাগবে না, এতগুলো চারা হবে না। দুর্ভাগ্যবশত আমার মোবাইল স্ট্যান্ডটাই ভেঙে গেছে ভিডিও শ্যুট করার, তো হাতে ধরেই আজকে করছি, সেই জন্য ক্যামেরা একটু বেশি নড়বড়ে হয়ে লাগছে। বাবুরে এনে দাও তো শোনা, ওই মগে করে একটু একটু জল এনে দাও।
জলে এনে দেবো, তাহলে আমি হাতে ধুই তারপরে।
তো অনেক সাবধানে গাছের কাটার খোঁচা টোচা খেয়ে আমি গাছগুলোকে তো বার করলাম, কিন্তু প্রথমেই যেই একটা ডাল তুলেছি তাতে দেখছি যে রুটস হয়নি, তখনই যেন বুকের মধ্যে ধরাস করে উঠল। কিন্তু পরবর্তীতে যে ডালগুলো তুলেছিলাম তাতে দেখছি যে না, সরু সরু অনেক রুটস হয়েছে। আসলে কি আর কদিন পরে যদি তোলা হতো তাহলে হয়তো ভালো হতো। আর কিছুদিন ওয়েট করে যদি আমি কাটিংসগুলো বার করতাম তাহলে কি হতো, রুটসগুলো একটু ভালোভাবে গজাতে পারতো। আর এখন যেহেতু আমি কাটিংসগুলো তুলে ফেলেছি, দেখছি রুটসগুলো খুব সরু সরু হয়ে আছে, এমনকি বালি থেকে তুলতে গিয়েও অনেক রুটস ছিঁড়ে যাচ্ছে। তো যাই হোক, বিশ্বাস করি যা হয় সেটা ভালোর জন্যই হয়। তো আমি এই গাছ যে কটা হয়েছে সে কটা এখন ওয়ান টাইম গ্লাসে লাগিয়ে দেবো, কিন্তু আরও যে মিষ্টির কৌটোর মধ্যে আরও যে কাটিংসগুলো লাগানো আছে সেগুলো আরও এক মাস পরে আমি সেখান থেকে তুলবো। আসলে আমি তো ভেবেছিলাম যে শিকড় যখন বেরিয়ে গেছে তাহলে গাছগুলোকে তুলে ওয়ান টাইম গ্লাসে মাটির মধ্যে বসিয়ে দিই, তাহলে বৃষ্টির জল পেয়ে খুব সুন্দরভাবে গ্রোথ নেবে গাছগুলো, সেই কারণের জন্য আর কি আমি তুলেছিলাম। তাছাড়াও ওই সাদা কৌটোর বাইরে থেকে খুব একটা ভালো করে রুটসগুলোকে আমি বুঝতে পারিনি যে কতটুকু পরিপুষ্ট হয়েছে। তবে আশা করছি যে যে কটা গাছ হয়ে গেছে সে কটা বেঁচে যাবে, সে কটা মরবে না। আর যে ডালগুলোতে এখনও রুটস আসেনি সেগুলোকে আমি সেই বালির মধ্যে করে আবার সেই যে জায়গাতে ছিল সেই জায়গাতেই বসিয়ে দেবো।
তো এই ডালটার রুটসটা খুব সুন্দর হয়েছে। তো এরকম রুটস হলে কোনো ভয় থাকে না যে রুটসগুলো পচে যাওয়ার। গাছগুলোতে জল না দিলেও হতো, কিন্তু তবুও আমি এখন জলটা দিয়ে নিলাম ড্রেনেজ সিস্টেমটা যাতে ঠিকঠাক আছে কিনা সেটা দেখার জন্য। আর এরপরে একদম খোলা মেলা বৃষ্টির মধ্যে আমি গাছগুলোকে কিন্তু ছেড়ে রাখবো।
ইমা তো লঙ্কা শেষ।
লঙ্কা সেন্ট, খুব সুন্দর গন্ধ।
হ্যাঁ, এটাও।
লঙ্কার গন্ধ
হুম
কই? কত সুন্দর গন্ধ। তুই লঙ্কার গন্ধ পেলি?
হুম।
আমার বাগানের এই গোলাপটাতে খুব সুন্দর একটা মিষ্টি ঝাঁঝালো গন্ধ আছে, তো সেই গন্ধটাই আমার ছেলে শুকে ভেবেছে লঙ্কার গন্ধ। তো যাই হোক, আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্টে লিখে জানিও। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।